আসসালামু আলাইকুম, বিজয় বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা আক্তার প্রীতি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ায় সোমবার দুপুর 2টায় হাতিয়া ঘূর্ণিঝড় প্রস্তুতি কমিটির এক বিশেষ জরুরি সভা হাতিয়া উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার রেজাউল হকের সভাপতিত্বে উপজেলা ঘূর্ণিঝড় প্রস্তুতি কমিটির সকল সদস্য ও কর্মরত সাংবাদিকবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে সকালে উপকূলীয় এলাকা হাতিয়া, সুবর্ণচর ও কোম্পানীগঞ্জে আঘাত হানতে পারে। সভায় আরও জানানো হয়, ঘূর্ণিঝড়ের আগাম প্রস্তুতিমূলক সকল প্রকার প্রয়োজনীয় কর্মসূচি সম্পন্ন হয়েছে। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া ও নিঝুম দ্বীপে সকাল থেকে ঘূর্ণিঝড়ের সংকেত সহ পতাকা উত্তোলন, মাইকিং করে লোকজনকে ঘূর্ণিঝড়ের সতর্কতামূলক প্রচার করা হয়। হাতিয়া উপজেলা প্রশাসন উপকূলীয় উপজেলাগুলোর সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল, সকল প্রকার যানবাহন প্রস্তুত রাখা হয়েছে।